এক গ্রামে একজন দাদু থাকতো। দাদুর পেশা ছিল বেলুন বিক্রি করা। সে নানা রকম বেলুন নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে বেড়াতো। গ্রামে কোনো ছোটখাটো মেলা বা পাশাপাশি থাকা কোনো গ্রামে যদি ছোটখাটো কোনো হাট বসতো, এই দাদু বেলুন নিয়ে পৌঁছে যেত। যখন দেখতো তার বিক্রি একটু কম হচ্ছে বা লোকজন একটু কম আকৃষ্ট হচ্ছে, তখনই তার কাছে থাকা কোনো একটা বেলুন সে আকাশে উড়িয়ে দিত এবং সেই আকাশে ওড়া বেলুন দেখে বাচ্চারা দৌড়ে তার কাছে আসতো এবং তার বিক্রি করা আরও বেড়ে যেত। এমনই একদিন সে গ্রামের মধ্যে চলা একটা ছোট মেলার মধ্যে পৌঁছে যায় এবং মেলাতে গিয়ে বেলুন বিক্রি করতে থাকে। একজন একজন করে বাচ্চা আসে, তার কাছ থেকে বেলুন নিয়ে চলে যায়। হঠাৎ করে দাদুর মনে হয় যে তার বেলুন বিক্রিটা একটু কম হয়ে যাচ্ছে। সে সঙ্গে সঙ্গে তার গোটা বেলুনের যে ঝাঁক ছিল সেখান থেকে একটা সাদা রঙের বেলুন নামিয়ে সেটা আকাশের উদ্দেশ্যে ছেড়ে দেয়। আর এটাই সামনে দাঁড়িয়ে থাকা একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। দেখার পরে এসে দাদুর কাছে এসে জিজ্ঞেস করে, আচ্ছা দাদু, এই যে কালারফুল বেলুনগুলো, এই বেলুনগুলো কি আকাশে ছাড়লে সেটা উড়বে, সাদা বেলুনটা যেমন উড়লো? দাদুটা সঙ্গে সঙ্গে তার গাল টিপে বলে, কেন উড়বে না মা, বেলুনটা কি রঙের তার উপর ডিপেন্ড করে না সে উড়বে কিনা, বেলুনের ভেতরে কি আছে তার উপর ডিপেন্ড করে বেলুনটা উড়বে কিনা। এই অদ্ভুত কথাগুলো একদম মিলে যায় আমাদের জীবনের সাথে। আমরা কোথায় আছি, আমাদের কি কালার, আমরা কিরকম দেখতে, আমরা রোগা মোটা লম্বা গ্যাঁড়া কিরকম, সেটার উপর ডিপেন্ড করে না আমরা কতটা উন্নতি করব বা কতটা ওপরে যাব। উন্নতি কতটা করব এটা ডিপেন্ড করে আমাদের ভেতরে কি আছে, আমাদের ভেতরে কতটা শিক্ষা আছে, আমরা কতটা যে ব্যাপারটা নিয়ে উঠতে চাচ্ছি বা বড় হতে চাচ্ছি সেটা কতটা জানি, এগুলোর ওপর ডিপেন্ড করে যে আমরা আদতে কত বড় একজন মানুষ হব বা কতটা উন্নতির শিখরে উঠব। এই ছোট্ট গল্পটার মাধ্যমে আমি তোমাদের শেখালাম যে শুধুমাত্র কোনো মানুষকে তার পোশাক আশাক বা তার কীরকম লুক সেটার ওপর বিচার করে সে কতটা উন্নতি করবে জাজ করো না। সে ভেতর থেকে কেমন, সে কতটা শিক্ষিত, সে কতটা জ্ঞানী, সে কতটা ভদ্র, তার ব্যবহার কেমন, তার উপরে ডিপেন্ড করে সে কতটা উপরে উঠবে, সেটা দিয়েই তাকে বিচার করো। আজকের মতো চলি, পরের দিন আবার দেখা হবে সেম চ্যানেলে। লিখে জানিও এই গল্পটা তোমাদের কেমন লাগলো। তাহলে চেষ্টা করব আরও এরকম ছোট ছোট গল্প যেগুলো তোমাদেরকে আরও বেশি মোটিভেট করবে আর একটু বেশি ইন্সপায়ার করবে, সেরকম গল্প এখানে শেয়ার করতে। আজকের মতো চলি, টাটা।